কুষ্টিয়ার বিখ্যাত মালাই চা, পোড়া পাউরুটি এবং ছোলার লটপটি, ঝাল মিষ্টির এই কম্বিনেশন এবং প্রকৃতির অপরূপ সৌন্দর্যের জন্য কুষ্টিয়ার বটমূল ক্যাফে এবং বাগানবাড়ি ক্যাফে দুটি বেস্ট চয়েস। আসসালামু আলাইকুম দর্শক, কুষ্টিয়া সদর উপজেলার বটমূল থেকে একটু দূরে বটমূল ক্যাফে এবং বাগানবাড়ি ক্যাফে থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি নাজিম। পাশাপাশি অবস্থিত এই দুটি ক্যাফে স্থানীয় কিছু ছেলের উদ্যোগে খোলা হয়েছে, যা সকাল 9টা থেকে রাত 12টা পর্যন্ত খোলা থাকে। চারিপাশে খোলা মাঠ, তার মধ্যে এরকম দুটি ক্যাফে দেখতে যেমন সুন্দর, ঠিক তেমনি এখানে চা, পাউরুটি, চা, পোড়া পাউরুটি এবং ছোলা লটপটি খাওয়ার মজাটাও একটু ভিন্ন রকমের। আমরা এখন রয়েছি কুষ্টিয়া মেডিকেল কলেজের সামনে। কুষ্টিয়া মেডিকেল কলেজ, তার পাশে অবস্থিত মডেল মসজিদ পার হয়ে আমরা চলে আসলাম লাহিনীতে। আর লাহিনী থেকে ডানের রাস্তা ধরে চলে যাচ্ছি বটমূলের দিকে। লাহিনী থেকে 1 কিলোমিটার দূরে খোলা মাঠের মধ্যে অবস্থিত বাগানবাড়ি ক্যাফে এবং বটমূল ক্যাফে। বাইক করে খানিকটা আসার পরে বটগাছের বাম পাশ দিয়ে আমরা চলে যাচ্ছি বাগানবাড়ি ক্যাফে এবং বটমূল ক্যাফে দিকে।